আসসালামু আলাইকুম সম্মানিত দেশ ও দেশবাসী, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুর টেকনিক্যাল মোড়। আপনি দেখতে পারতেছেন, আপনারা দেখতে পারতেছেন যে বর্তমান পরিস্থিতিতে এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই। এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে আমাদের বাংলাদেশের ছাত্র জনতা ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা এবং আমাদের ইসলামী আন্দোলনের চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলনের স্বেচ্ছাসেবকের যুব দলের ভাইয়েরা, ইসলামী আন্দোলনের স্বেচ্ছাসেবক ভাইয়েরা তারা ইউনিফর্ম পরে এখানে ট্রাফিক পুলিশের আইন, ট্রাফিক পুলিশের যে আইনটা তারা এটা পালন করতেছে, ট্রাফিক পুলিশের যে দায়িত্বটা তারা পালন করতেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যেখানে দেখতে পারতেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বেচ্ছাসেবক এগারো নং ওয়ার্ড মিরপুর থানা শাখা। ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই স্তরে গিয়েছে আলহামদুলিল্লাহ সেখানে বিজয় হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মিরপুর টেকনিক্যাল মোড় একটি বিশাল একটি মোড়, এখানে প্রতিনিয়ত লক্ষ লক্ষ হাজার হাজার গাড়ি আসা যাওয়া করতেছে। আমাদের ইসলামী আন্দোলন মিরপুর যে টেকনিক্যাল মোড়টা আছে বিশাল বড় মোড়, এখানে চৌরাস্তা, চারদিকে থেকে গাড়ি আসতেছে যাইতেছে। এখানে ট্রাফিক পুলিশ নেই, বর্তমানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে আমাদের ছাত্র ভাইয়েরা। এখানে সাধারণ ছাত্র ভাইয়েরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। তার পাশাপাশি আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের সালাম আলাইকুম। এটা হচ্ছে আমাদের মুজাহিদ ভাই, আলহামদুলিল্লাহ মিরপুর শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বেচ্ছাসেবক, ইসলামী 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 যুব আন্দোলন স্বেচ্ছাসেবক, ইসলাম ইসলামী আদর্শ সারা মানবতার মুক্তি নাই পীর সাহেব চরমোনাই স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক এগারো নং ওয়ার্ড মিরপুর থানা শাখা। আমাদের সাধারণ ছাত্র ভাইদের পাশাপাশি আমাদের ইসলামী আন্দোলনের যুবকর্মীরা, যুব আন্দোলনের ভাইয়েরা এখানে দায়িত্ব পালন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষেরা পারাপারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের যে স্বেচ্ছাসেবক দল সর্ব অবস্থায়, সর্বহালতে, সর্ব জায়গায় জনসাধারণ মানুষের জন্য ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি নিজেও একজন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধা, আমি নিজেও একজন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের দল করি।
লক্ষ্য করছেন ভাই, আমরা কিন্তু এলাকার সাধারণ শিক্ষার্থী।
দেখেন এই বাসগুলা যে এখানে সাত আটটা ট্রাফিক পুলিশ যেভাবে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতো, ঠিক সেইভাবে এখানে সাধারণ ছাত্র ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করতেছে। এখানে আমাদের সাধারণ ছাত্র ভাইয়েরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের দল স্বেচ্ছাসেবক ভাইয়েরা এখানে দায়িত্ব পালন করতেছে। আপনারা দেখেন, একটু লক্ষ্য করে দেখেন যে ছাত্র ভাইয়েরা কিভাবে গাড়িগুলো নিয়ন্ত্রণ করতেছে। খুব সুন্দরভাবে শৃঙ্খলা ভাবে ছাত্র ভাইয়েরা গাড়িগুলো নিয়ন্ত্রণ করতেছে এবং পার্শ্ববর্তী রাস্তার গাড়িগুলো ছাড়তেছে। এভাবে একদিন আস্তে আস্তে আপনার আমার বাংলাদেশ এগিয়ে যাবে, সোনার দেশ সোনার সোনার বাংলাদেশ হিসেবে একদিন প্রতিষ্ঠিত হবে। খুব সুন্দরভাবে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের।